বিয়ে আপনার, খরচ আমাদের। হ্যাঁ, এমনই এক ফেসবুক পোস্টই এখন নেট দুনিয়া ছয়লাভ। বিনা খরচে বিয়ে, তার সাথে আবার কক্সবাজারে হানিমুনের সুযোগ। এমনই যুগান্তকারী এক উদ্যোগের আয়োজন করেছে চট্টগ্রামের আলহাজ্ব শামসুল হক ফাউন্ডেশন। আজকের সমাজের যেখানে বিয়ের খরচ ও দেনমোহরের বিশাল অঙ্ক বহু পরিবারের জন্য বোঝা হয়ে দাঁড়িয়েছে, সেখানে এমন বাস্তবতায় চট্টগ্রামের আলহাজ্ব শামসুল হক ফাউন্ডেশন নিয়েছে এই ব্যতিক্রমী উদ্যোগ, যেখানে তাদের আয়োজন শুভ বিবাহ প্রকল্পের আওতায় বিনা খরচে বিয়ে ও কক্সবাজারে হানিমুনের সুযোগ। তবে এর জন্য মানতে হবে দুটি শর্ত। বিয়ে হতে হবে সম্পূর্ণ যৌতুকবিহীন ও পরিশোধ করতে হবে নির্ধারিত দেনমোহর। ইতিমধ্যে যৌতুক বিরোধী আন্দোলনের পক্ষে দেশব্যাপী আলোড়ন সৃষ্টি করেছে ফাউন্ডেশনটির এই উদ্যোগ। কেন এই উদ্যোগ? জানা গেছে, আলহাজ্ব শামসুল হক ফাউন্ডেশনের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রামে এই অভিনব বিয়ের আয়োজন করা হয়। বরকনের বিয়ের সম্পূর্ণ খরচ ফাউন্ডেশনই বহন করবে। এমনকি চট্টগ্রামের বাইরের পাত্রপাত্রীদের আসা যাওয়ার জন্য ফ্রি এসি বাসের টিকিটেরও ব্যবস্থা রয়েছে। এছাড়াও এটি এমন অভিনব উদ্যোগ, বরকনের বিয়ের সম্পূর্ণ খরচ বহন করা হবে ফাউন্ডেশনের পক্ষ থেকে। আর এই খরচের আওতায় থাকবে বর কনের জন্য বিয়ের পোশাক, কনের সাজসজ্জার জন্য সামগ্রী, বিবাহ রেজিস্ট্রির খরচ, ১০০ জনের অতিথি খাবারের আয়োজন, বিয়ের জন্য কমিউনিটি সেন্টার ভাড়া, কক্সবাজারে ফ্রি হানিমুন প্যাকেজ, প্রয়োজনে পরবর্তী কাউন্সিলিং সেবা। ফাউন্ডেশনটির কর্তৃপক্ষ জানিয়েছে, এই সুবিধা পেতে হবু বর কনেকে মানতে হবে দুটি শর্ত। প্রথমত, যৌতুক গ্রহণ করা যাবে না। দ্বিতীয়টি, ধার্যকৃত দেনমোহর পরিশোধ করতে হবে। এই বিশেষ বিয়ের আয়োজনের জন্য আগ্রহী বরকে অবশ্যই আগে থেকে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। রেজিস্ট্রেশন লিঙ্ক ও যোগাযোগ নম্বর ফাউন্ডেশনের অফিসিয়াল ফেসবুক পেজে দেওয়া রয়েছে। চট্টগ্রামের বউয়ের হবু বরকনের জন্য যাতায়াত সুবিধা হিসেবে ফ্রি এসি বাস টিকিটেরও ব্যবস্থা রাখা হয়েছে। ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ নাসিরুদ্দিন গণমাধ্যমকে জানিয়েছেন, এই উদ্যোগের মূল লক্ষ্য হল সমাজে যৌতুক বিরোধী সংস্কৃতি গড়ে তোলা এবং সুন্নাহ মেনে সহজ ও সুখময় বিয়ে নিশ্চিত করা। ফাউন্ডেশনের চেয়ারম্যান আরও বলেন, আমাদের এই উদ্যোগ সবার বিয়ে সম্পূর্ণ করতে না পারলেও যাচাই বাছাই করে ৮ থেকে ১০টি বিয়ে আমরা সম্পাদন করব ইনশাআল্লাহ, এবং আমাদের এই উদ্যোগ অন্তত মানুষকে সুন্নাহ মেনে বিয়ে করার জন্য উৎসাহিত করবে। পাশাপাশি যৌতুক বিরোধী এই ধরনের উদ্যোগ সমাজে একটি শক্তিশালী উদাহরণ তৈরি করতে সক্ষম হবে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই উদ্যোগ নিয়ে সাধারণ মানুষের মন্তব্য এখন একটাই, যৌতুক দেনমোহরের নামে আর্থিক শোষণ বন্ধে এমন উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয়। ফাউন্ডেশনের এই উদ্যোগ শুধু সফল বিয়ে নয়, বরং একটি সমৃদ্ধ সমাজ গঠনের বার্তা দিচ্ছে। কুপ্রথার বিরুদ্ধে লড়াই করে সুন্নাহ মোতাবেক বিয়ে করে সমাজে ইতিবাচক পরিবর্তনের অংশ হতে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানানো হচ্ছে।
তাই আপনি বা আপনার পরিচিত স্বল্প সামর্থ্যের বরকনেকে এই সুযোগ দিতে উৎসাহিত করুন। এমন সহজ ও যৌতুকবিহীন বিয়ের জন্য উপযুক্ত হলে রেজিস্ট্রেশন লিঙ্ক ও যোগাযোগ নম্বর আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের ফেসবুক পেজ থেকে দেখে আসার অনুরোধ রইল। দর্শক, আপনার কি মনে হয় এমন উদ্যোগ দেশের যৌতুকবিহীন বিয়ের প্রসারে অগ্রণী ভূমিকা রাখবে? কমেন্টে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত।